আমি খুব নরমে গরমে মিলিয়ে কথা বলবো আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি আল্লাহর জন্য কাহার ওই আবাদত করা যাবে না মাথা নত করা যাবে না আল্লাহর সঙ্গে কাহা কাউকে শরীক করা যাবে না এরপরে আমার আল্লাহ এবাদতের পর এবাদতের পর যেই জিনিসটা আল্লাহ কোরআনে সেটিং করে দিয়েছেন আবার আল্লাহ বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা আপনি বুঝেন না ওয়াসটা কোথায় নিয়ে যাইতেছি একটু বাঙ্গে না বললে তো হয় না এই জন্য এবাদত দিয়ে বললাম আবাদত তো করতে হবে নামাজের দরকার আছে না নাই আছে আহ হাসরের মাঠে সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে এই দিয়ে করাই দাও এ ভাইয়ের আমার ঠিক আছে ঠিক আছে এ ভাইয়ের আমার এবাদতের পরে আল্লাহ যে জিনিসটা গুরুত্ব দিয়েছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা আল্লাহ বলছেন মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করো সুবহানাল্লাহ আপনি বুঝতেছেন তো এটা গুরুত্ব কত এবাদতের পরেই খেদমতটা লাগাই দিছে এবাদতের পরেই ক্ষেদমত লাগাইছে আল্লাহ বলছে এই এবাদত করবি আমি আল্লাহর ক্ষেদমত করবি তোদের মা বাপের সুবহানাল্লাহ এটা কি মোল্লার কথা না আল্লাহর কথা আল্লাহর কথা কার কথা মানবেন সেই আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমরা মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করো এখন আমার সমাজের ভিতরে অনেক ছেলেরা মা বাবার গায়ের মধ্যে যতটুকু শক্তি আছে শক্তি থাকা অবস্থায় মায়ের সঙ্গে ভালো ব্যবহার করে আজকে গতকাল রাতে দেখলাম ধানমন্ডিতে তিন বাড়ি বুড়া বেড়ায় কান্তছে তিন বাড়িতে আমার তিন পোলা ঘুমায় আমি বৃদ্ধাশ্রমে ঘুমাই এই জন্যই তো আল্লা লাগায় দিয়েছেন মা বাবার সঙ্গে শুধুমাত্র অঙ্কুর কালেই ব্যবহার ভালো করলে চলবে না মা বাবা যদি বৃদ্ধ বৃদ্ধা হয়ে যায় তাদের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে ঠিক কিনা বলেন এই জল্ আমার যুবক মায়ের কতদিন পর্যন্ত মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করবেন আমার আল্লাহ বলে দিয়েছেন ما <مع> يبلغن عندك الكبر احدهما او كلاهما فلا تقل لهما افئوا ولا تنهرهما وقل لهما قولا كريما. الله رب العالمين মা বাবা যদি বৃদ্ধ হয়ে যায় বুড়াও যদি হয়ে যায় মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করতে হবে আল্লাহ বলছেন কেন ওহানান আল্লাহ এই পৃথিবীতে সবচাইতে বেশি কষ্ট করেছেন মা বাবা ও আল্লাহ কি ব্যবহার করো আল্লাহ বলছে ওয়ালা তানহারহুমা মা বাবাকে ধমক দেওয়া যাবে না তাইলে কেমন ব্যবহার করতে হবে আমার আল্লাহ বলেন ওয়া কুল লেহুমা মা বাবা দুই জনের সঙ্গে সম্মানজনক ব্যবহার করতে হবে জবানটা খুলে বলুন হুকুম দিয়েছে কে আল্লাহ এরপর আল্লাহ বলেন ওয়াকফি লাহুমা জানাহুল্লি মিন আর মা বাবার সঙ্গে নম্রতা চাদর বিছে কথা বলো গ্যাঁকাপ ডেকেওয়ালাতানহার হোমা দমক দিয়ে কথা বলো না এই জন্য আমার যুবক মায়ের আপ অনুরোধ করি বলি মা বাবার সঙ্গে ধমক দিয়ে শান্তি পাবেন না আল্লাহ যে বলছে ওহানান আল্লাহ ওয়াহানিম কষ্টের পর কষ্ট করে মা বাবা এই কথাটা আপনি সহজে আমার কাছ থেকে বুঝবেন না এই কথা যদি বুঝতে চান তাইলে ওই দাই মাকে জিজ্ঞাসা করবেন ও মা আপনি তো মায়ের প্রসবের সময় পাশে ছিলেন দরজাটা লাগাইয়া জানালা আটকাইয়া দিয়েছেন ঘর অন্ধকার হয়ে গেছে একটা পাতি লাগাইয়া দিছেন ওই সময় আমার মায়ের অবস্থা কেমন ছিল যদি আর একটু আগের দিকে বুঝতে চান মাকে জিজ্ঞাসা করবেন পর কষ্ট করেছ একটু বোঝাই দাও মা বলবে বাবা ও বাবা তোর বাপের সঙ্গে যখন আমার বিয়ে হয়েছে সেদিন থেকে আমার হাঁটতে কোনো অসুবিধা হয় নাই চলতে অসুবিধা হয় নাই যেই দিন শুনেছি তুই আমার পেটের মধ্যে কনসেপ্ট হয়েছিস সেই দিন থেকে আমি আর রাতের বেলা শান্তিতে ঘুমাই না হাঁটতে গেলে আমার বিবেকে পেটে না আমার সন্তান আছে তুই দিছে পেটে যাওয়ার সাথে সাথে আমার সুন্দর হাঁটার স্বাধীনতা আমি হারাইয়া ফেলছি দিন যত চাইতেছে ভালো করে কাজ করে শুইতাম পারি না যদিও চোখের মধ্যে ঘুম আসে যেন কানটারে বলে রাখিস সজাগ থাকিস আমি ডান কাত থেকে বাম কাতে যাই নাই তুই যদি আমার পেটের চাপে পড়ে তুই যদি মারা যাস তুই আমার সেকেন্ডের ভিতরে আরামের ঘুমের স্বাধীনতা কেড়ে নিয়েছিস যত দিন যাইতেছে খাইতে গেলে পেটের মধ্যে লাথি মারস খাবার বন্ধ করে দেই তুমি আমার হাঁটার স্বাধীনতা কেড়ে নিয়েছ আবার যখন আমি রাত্রিবেলা ঘুমাই সারারাত আমার ব্যথার যন্ত্রণা ঘুম আসে না গভীর রজনীতে একটু চোখের মধ্যে ঘুম এসে গেছে মনের অজান্তে হঠাৎ করে তুমি আমার পেটের ভিতরে এমন জোরে লাথি মারছো সাথে সাথে আমার ঘুমটা ভেঙে গেছে তোর বাপে আমার জিগাইছে কান্দো কেন আমি বলছি আমার ঘুম আসে না এই জন্য কান্দি অথচ তোর বাপের কাছে তোর লাথিরই কথা বলি নাই সমাজের কোনো মায়ে কোনো মহিলার কাছে তোর তোর দেওয়া লাথির কষ্টের কথা বলি নাই দশ মাস দশ বেড়ে গেছে ওই মুহূর্তে আমি পাশের বাড়ির মহিলাকে ডাক দিয়ে বলছি গো আসোনা আমার দিক কেমন কেমন লাগে দাইমা ঘরের ভিতরে ঢুকে যাই ওই মুহূর্তেই তাই মা বলেন ও সন্তান তোর প্রসবের সময় তোর মা কি করছে জানস করেছে আমার কাছে চাইছে বোন আমার আগে যদি জানতাম পেটে বাচ্চা নিলে প্রসবের সময় এত কষ্ট কোনদিন আমার পেটের মধ্যে বাচ্চা নিতাম না মনটা চাইতেছে নিজের জানটা নিজে দিয়ে দেই ডাক্তার কবিরাজ আর বিজ্ঞান বলতেছে যতটুকু ব্যথা হলে মানুষ মারা যায় এর চাইতে কয়েক গুণ বেশি ব্যথা মায়ের প্রসবের সময় মা পাই আল্লাহ বাসায় রাখে দেখা মা দুখিনি বেঁচে আছে এমন তত্ত্ব পুষাইনগর পাওয়া যায় সন্তান ডেলিভারি হইতেছে ওই দিক দিয়ে মার শ্বাস ব্যথার যন্ত্রণায় অনেক মা আর বিদায় হয়ে যায় এমন ইতিহাস আছে না ভাই যুবক কি বুঝাইতাম বড় কষ্টের কথা দিয়েছেন নিজের সন্তান হয়েছে হয়েছে এখন বুঝি সন্তানের জন্য কেমন দরদ নিজের পরিবারকে মাঝে মাঝে বলি তোমার সন্তানের জন্য তোমার যেই মায়া আমার যেই মায়া আমার জন্য আমার বাপ মার মন মায়া এই জন্য পৃথিবীর কোনো মায়াকে ছোট করে দেখো না পৃথিবীর কোনো মায়াকে দুর্বল দেবো না এটা রক্তের টান এটা আরই তো আর টান এই টান যতদিন থাকবে ততদিন করে শান্তি থাকবে আমার আল্লাহ বলেন ওহ পেজলামা জানা হ Zullimin ar rahma মা বাবার সঙ্গে ভালোবাসার চাদর বিছিয়ে কথা বলো কিন্তু মাকে দমক দিয়ে কথা বলো না দাইমা বলেন যে দিন তোর মা তোরে প্রসব করতেছিল এক এক সময় এমন একটা চিৎকার মারছে অনেক তুই ভূমিষ্ঠ তার মারা গেছে এই বলেছেন পৃথিবীর মধ্যে জন্য কোন মহিলা যদি ডেলিভারি কেসে দুনিয়ার থেকে বিদায় হয়ে যায় তার কষ্টটা আল্লাহর কাছে এত পছন্দ এত দামি আমার আল্লাহ ওই মহিলাটাকে শহীদের মর্যাদা দান করে দিবি আরে মা মারা গেলে আল্লাহ শহীদের টিকিট দিব আর মা তাকে যে আল্লাহ বাসায় রাখছে তুমি মার কি দিছ আমি মার কি দিয়েছি আপনি মাকে কি প্রতিদান দিয়েছেন বরং মা বলতেছে পুত্রে পেটে থেকে লাইতে সব কেউ দেখে নাই আমার দুঃখ নাই সবচেয়ে বড় দুঃখ লাগে এখন তুই বড় হয়ে আমার তা সস আমি লোকের সামনে মুখ দেখাইতে পারি না এই জন্য যুবক পায়ের আমার বড় হওয়ার পরে মাকে যখন সন্তান ধমক মারে সমাজে মা অনেক ছোট হয় সন্তান যখন মারে টিনের ঘরে রাইকা আলাদা করে হাত পোকার আইটেম দিয়ে ইফতার করে মা যখন টিউবওয়েলের পানি দিয়ে ইফতার করে মা অনেক লজ্জা পায় অন্যান্য মায়ের সন্তানরা কত সুন্দর মা বাপ লইয়া বলের মধ্যে ইফতার মাইকে ইফতার করে আর আমার পোলা ঢাকায় নবরঙ্গের বাহারি রকমে ইফতার করে রে হাত তিলা বদুয়া দেওয়া লাগবে না যদি বলে উফ রে করলে কি শুধু ইস যদি করে তোর জীবনটা ধ্বংস হয়ে যাবে কথা বলেন ঠিক কিনা নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা ববে যার তুলনা নাই নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা ববে যার তোল নাই সেই মা তোমার চলে গেলে গো সেই মা তোমার চলে গেলে সার হইব কান্দ এই জগতে কেউ হবে না মায়ের মত এই জগতে কেউ হবে না মায়ের মত মা তোরাপন কইর যতন মা তোরাপন কৈর যতন মা ও দন এই জগতে কেউ হবে না মায়েরি মত এই জগতে কেউ হবে না মায়েরি মত জুরি জুরি কি আল্লাহ আকবার বলা যাবে না জান্নাতের চাবি আমার মা হামাগ। জান্নাতের চাবি আমার মা যার বেঁচ নাই তার মতো দুঃখী নাই মা যার বেঁচ নাই তার মতো দুঃখী নাই খালা ফুহু মায়ের মতো না আম জাননা তেরে চাবি আমার মা মা মাগ তেরে চাবি আমার মা জোরে জোরে গি আল্লাহ আকবার বলা যাবে না আল্লাহর হাবিব বলেন সব আল্লাহ চাইলে মাফ করে দিবে তিন শ্রেণীর ব্যক্তির গুণ আল্লাহ মাফ করবে না এক নম্বর হলো যারা আমার আল্লাহর সঙ্গে আল্লাহ করে যারা আমার আল্লাহর সঙ্গে শরীক করে এদের আল্লাহ মাফ করবে না দুই নম্বর হলো যারা হক মাইরা মাইরা হক না সেনা নাই আমার যুবক গুলা জবান কল্যাণ বলো আছে না নাই আমার নবী বলেন যারা মানুষের হক মাইরা খায় এদের কোন আল্লাহ মাফ করবে না তিন নম্বর হলো যারা মা বাবার মনে কষ্ট দেয় এদেরকে আমার আল্লাহ মাফ করবে না সব হাসরের ময়দানে অপেক্ষা করে একটা মানুষে কষ্ট দিলে দুনিয়া তো ভুগবেন কবরেও ভুগবেন হাঁসেরও ভুগবেন সেটা হলো তোমার মা বাবারে কষ্ট দিলে কথা বলেন ঠিকই না এই জন্য মা বাবার জন্য আপনার করণীয় আল্লাহ বলেন ওই মা বাবার জন্য তোমরা মন খুলনা দোয়া করবা আল্লাহ শিখায় কামা বলেন রবির হাম হুম কামা rabbayani yaani ra এটার অর্থ তো অনেকে জানেন না এটার বাংলাটা বইলা দিয়া যাই শুনে আমরা আল্লাহরে বলবো আল্লাহ আমার মা বাবা আমার ছোটবেলায় যে লালন পালন করেছেন আমার আম্মা আব্বা আমার ছোটবেলায় যে লালন পালন করেছেন ও আল্লাহ যেমন করে ছোটবেলায় আমার মায়া করছেন আল্লাহ তুমি এমন ভাবে আমার মা বাবারে রহম করিও সন্তান যখন চোখের পানি ফালাইয়া মায়ের কবরের পাশে যাইয়া দুইটা হাত বার দি এক আল্লাহ তুমি আমার মা বাবার মাফ কইরা দাও ওই সন্তানের চোখের পানি আল্লাহ বিথা দেয় না এই জন্য যুবক ভাইয়ের আমার সন্তানকে ব্যাংকের সুদের টাকার মালিক বানাইবার আগে গামজরানো টাকা দিয়া সন্তানকে আগে মানুষ বানাইয়া যান সন্তানরে যদি সুদের টাকার মালিক বানাইয়া যান আর ওয়ান ফাইভ পালসার অ্যাপাচি হাং লইয়া রাস্তায় ঘোরাফেরা কইরা মস্তানি করব আর সন্তানকে যদি হালাল টাকা দিয়া মানুষের বাচ্চা বানাইয়া দিয়া যান এই সন্তান আপনার কবরে পারে দাঁড়াইয়া চোখের পানি ফালাইয়া দুয়া করবে কথা বলেন ঠিক আছে